খুব বেশি দিনের কথা নয়, গ্রামে মানুষজন একটু শিক্ষিত হলেই লোকলজ্জার ভয়ে চাষাবাদ থেকে নিজেদের দূরে রাখতে চাইতেন। কিন্তু সময়ের পরিবর্তনে কৃষির অভাবনীয় সাফল্যে নতুন নতুন প্রযুক্তি উদ্ভাবনের সুবাদে এখন কৃষিতে ঝুঁকছে স্কুল, কলেজ, ডিপ্লোমা ও ভার্সিটি পাশ করা কৃষক পরিবারের সদস্যরাও। আর এই কৃষি পেশা তখনই টেকসই হবে যখন নতুন উদ্যোক্তারাও দেখতে পাবেন প্রতিনিয়ত লাভের মুখ, যা কেবল সম্ভব হতে পারে বহুমুখী আধুনিক প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে। যেমন সবজি চাষে বাংলাদেশ এখন বিশ্বে তৃতীয় স্থানে অবস্থান করলেও অনেক কৃষক প্রায়শই পুঁজিতে কুলিয়ে উঠতে পারেন না। এমনকি তাজা ও টাটকা সবজির রপ্তানি ব্যাহত হওয়ায় বৈদেশিক মুদ্রা অর্জনেও বঞ্চিত হয় দেশ। তাই এই সমস্যার আধুনিক সমাধান সঠিক তাপমাত্রার ফসলের শীতল সংরক্ষণ। তাই এবার কৃষকের মুখে হাসি ফোটাতে ShurjoShokti Technologies নিয়ে এসেছে সোলার এনার্জি চালিত 20 ফিট কন্টেইনারে 4 ইঞ্চি কুলিং চেম্বারের বাণিজ্যিক পোর্টেবল সবুজ কোল্ডরুম। তবে এখানে একটা অনেক বড় কিন্তু আছে। অনেকেই ভাবেন ঘরের উইন্ডো টাইপ এসি দিয়ে কোল্ড রুম বানালেই চলবে। তাহলে আসল কিন্তুটা জেনে নিন। উইন্ডো টাইপ এসি তৈরি করা হয়েছে মানুষের আরামের জন্য, ফসলের শীতল সংরক্ষণের জন্য নয়। এটি দীর্ঘক্ষণ চললে ওভারহিট হয়ে বাড়ে আগুন লাগার ঝুঁকি, বেশি বিদ্যুৎ টানে, ফলে সোলার ব্যাটারি খুব কম সময়েই নষ্ট হয়ে যায়। টানা দীর্ঘ সময় সঠিক তাপমাত্রা ধরে রাখতে পারে না, সংরক্ষিত সবজিতে দ্রুত পচন ধরে। সবচেয়ে বড় সমস্যা হলো থার্মোস্ট্যাট কেটে জোর করে স্বাভাবিক তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস থেকে 7 বা 8 ডিগ্রিতে নামানোর ফলে অতিরিক্ত চাপে কম্প্রেসার অল্প দিনেই বিকল হয়ে যায়। কিন্তু ShurjoShokti Technologies সবুজ কোল্ডরুমে আছে ইন্ডাস্ট্রিয়াল যন্ত্রপাতি সম্বলিত বিশ্বখ্যাত ব্র্যান্ডের শক্তিশালী বাণিজ্যিক কনডেন্সিং ও ইভাপোরেটিং এয়ার কুলিং ইউনিট, যা 0 থেকে 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিশ্চিত নিয়ন্ত্রণ করে সবজি, দুধ, ফলমূল তাজা ও টাটকা রাখে বহুদিন। সম্মানিত কৃষক ও উদ্যোক্তা ভাই বোনেরা, এবার চলুন দরপত্রের জন্য অনুরোধ করার প্রক্রিয়াটি দেখে নেই। প্রথমেই যাব আমরা মোবাইলের গুগল ক্রোম অপশনে এবং গিয়ে টাইপ করব www.shurjoshakti.com। তারপর হোম স্ক্রিনে সোলার প্যাকেজ বাটনে ক্লিক করব। তারপর স্ক্রিনে ভেসে ওঠা পেজে সবুজ কোল্ডরুম লেখা বড় গোলাকার ব্যানার আইকনের ভেতর অর্ডার নাও গোল বাটনে আবারও ক্লিক করব। পরবর্তী স্ক্রিনে দেখতে পাবো সবুজ কোল্ডরুম ব্যানার। তারপর এই পেজে আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করে ফ্রি দরপত্র বাটনে ক্লিক করব। ভেসে ওঠা পরের স্ক্রিনে দেখা যাবে দুইটি বাটন। যদি পূর্বে নিবন্ধন করা থাকে তবে আমার অ্যাকাউন্ট আছে, আর যদি না থাকে আমার অ্যাকাউন্ট নেই বাটনে ক্লিক করি।
স্ক্রিন চেঞ্জ হলে পেজে আসা ছোট্ট একটা ফর্মে আমাদের যার যার নাম, ঠিকানা ও গোপনীয় পাসওয়ার্ড দিয়ে নিজের দরপত্র অনুরোধ করুন বাটনে ক্লিক করলেই যার যার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এবং একজন সূর্যশক্তি প্রতিনিধি দরপত্র অনুরোধকারীর সাথে যোগাযোগ করে চাহিদা মাফিক দরপত্র পাঠিয়ে দেবেন। আবার আমরা পরবর্তীতে www.shurjoshakti.com ওয়েবসাইটে মোবাইল ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমাদের যার যার কাস্টমার ড্যাশবোর্ড থেকে দরপত্রের অবস্থা জেনে নিতে পারবো।
ShurjoShokti Technologies, শক্তির নতুন ভাবনা।